এবার দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম। বললেন, সবাই আমার স্বামীকে ক্ষমা করে দিবেন। স্বামীর অকাল মৃত্যুতে শোকাহত এই নারী বলেন, তিনি কখনো কারোর কষ্টের কারণ হয়ে থাকলে আমি তার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। তিনি আরও জানান, তার স্বামী একজন দায়িত্বশীল এবং সৎ মানুষ ছিলেন, তবে মানুষ মাত্রই ভুল করে থাকতে পারে। তিনি ইচ্ছে করে কখনোই এমনটা করেননি। তারপরেও যদি তিনি ভুল করে থাকেন, তাহলে সেই ভুলের জন্য তিনি সবার কাছেই ক্ষমা প্রার্থী। এই মুহূর্তে পাইলট তৌকিরের পরিবার গভীর শোকের মধ্যে দিয়ে সময় পার করছে। স্বামীকে শেষ দেখার সময় বারবার কান্নায় ভেঙে পড়েন তিনি। দেশের মানুষের ভালোবাসা এবং সহানুভূতি তাদের এই দুঃসময় অতিক্রমে সামান্য হলেও সান্ত্বনা দিচ্ছে। অন্যদিকে ছেলেকে স্মরণীয় করে রাখতে শহীদ ঘোষণা এবং তার নামে বিমান বাহিনীর কোনো স্থাপনার নামকরণের দাবি করেছেন তার বাবা তহুরুল ইসলাম। বুধবার দুপুরে ছেলের কবরের পাশে তিনি ডুকরে কাঁদছিলেন। সে সময় তিনি বলেন, তৌকির শুধুমাত্র আমার ছেলে ছিল না, তৌকির ছিল আমার বন্ধু। মানুষের দোষ ত্রুটি থাকে, কিন্তু বাবা হিসাবে আমি আমার ছেলের কোনো দোষ বলতে পারবো না। আমি আমার ছেলের কাছে ব্যর্থ বাবা হলাম। শহীদ খেতাব দিয়ে তার নামে যে কোনো একটি গেট বা ব্রিজ নামকরণ দাবি করেছি। ইতিহাসের পাতায় তৌকিরের নাম অমর হয়ে থাকুক। তৌকির আমাদের দেশের গর্ব। সে জাতিকে তার জীবন উৎসর্গ করে গেছে। আমার প্রত্যাশা সমগ্র জাতির কাছে তার আত্মার মাগফিরাত কামনা করবেন।